বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের ছদিনের পুলিশি হেফাজত। বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংয়ের ছদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। ব্যবসায়ী অজয় মণ্ডলকে ফোনে হুমকি এবং তার গাড়িতে গুলি চালানোর ঘটনায় অভিযুক্ত কুখ্যাত অপরাধী সুবোধ সিংকে আসানসোল থেকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছিল গত কুড়ি জুলাই। সেদিন বিচারক সুবোধ সিংকে সাত দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছিলেন। শনিবার কড়া নিরাপত্তার বেষ্টনীতে ফের সুবোধ সিংকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছিল। বিচারক তাকে ছয় দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। ধৃতের আইনজীবী কমলজিৎ সিং বলেন, সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে আবেদন করা হয়েছিল। বিচারক ছয় দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সুবোধের আইনজীবী কমলজিৎ সিং বলেন, ছয় সাত বছর ধরে তার মক্কেল সুবোধ সিং বিচার বিভাগীয় হেফাজতে আছেন, তাহলে ওর কাছে অস্ত্র থাকবে কি করে? তা সত্ত্বেও ব্যবসায়ীর গাড়িতে গুলি চালানোর ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
আজকে ইনভেস্টিগেশন অফিসার ফার্দার পিসি চেয়েছিল সুবোধ সিংয়ের জন্য সাত দিনের জন্য, তো লার্নেড কোর্ট অ্যালাউ করেছে ছ দিনের জন্য।
কেন
দু তারিখে উনি পিসি রিটার্ন আসবে ছ তারিখে।
কেন? কারণ
কারণ হচ্ছে কি, আমি লার্নেড কোর্টকে বলেছিলাম ইনি যে কুড়ি তারিখে কুড়ি সাতে যে এসছিলেন এখানে প্রডিউস হয়েছিল, আজকে পিসি থেকে রিটার্ন সাত দিন, সাত দিনের মধ্যে কোনো প্রোগ্রেস নেই। আমি বারবার বলছি কি উনি ছ বছর থেকে জুডিশিয়াল কাস্টাডিতে আছে, তো ওনার কাছ থেকে কী আর্মস রিকভারি হবে? ছ সাত বছর থেকে তার ওনার কাছ থেকে কী আর্মস রিকভারি হবে? এই আবার ফার্দার পিসি করেছেন কি ওনার থেকে আর্মস রিকভারি করার জন্য, পার্সোনাল যারা আর্মস ফায়ারিং করেছে ও ওদেরকে জানার জন্য।
আপনি বলছিলেন যে ও শারীরিক অসুস্থতার কথা বলছিলেন, কি অসুস্থ?
হ্যাঁ, আমি লার্নেড কোর্টকে বলেছি ওরা শরীরটা ঠিক নেই, একটু আনফিট আছে, এই জন্য একটু কনসিডার করার জন্য পিসিটাও।
ওকে কি জেরার জন্য কি অসুস্থতা বোধ করছে নাকি?
না না, এই কোনো ব্যাপার এরকম কোনো ব্যাপার নেই ভিতর।
জিজ্ঞাসাবাদে সব রকম সহায়তা করছে, কোনো কেস ওর উপরে আর কোনো লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সব সুবিধা করছে। না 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 না, যা ছিল ওটাই আছে।
এখনো কোনো কেস হয়নি।
না না না
আচ্ছা, শুটার কে যে গুলি চালিয়েছিল অজয় মন্ডলের গাড়ির উপরে, তার এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায়নি।
না, এইটা তো এখন ইনভেস্টিগেশন অফিসার বলছে এখন পর্যন্ত ওরা ধরা পড়েনি, এই নিয়ে আবার ফার্দার ওদেরকে পিসি নেওয়া যাওয়া হচ্ছে।
আচ্ছা, তাহলে ছদিনের পিসি হলো।
লেকিন কথা হচ্ছে কি, এই যে সাত দিন পিসিতে ছিল, সেম কন্ডিশন আর্মস অ্যান্ড যারা শুটার আছে রিকভারি করার জন্য, তো এখনও পর্যন্ত নীল আছে।
হ্যাঁ।
এই জন্য লার্নেড কোর্ট আবার পিসি দিয়েছে ছ দিনের জন্য, দু তারিখে পিসি রিটার্ন আছে। হ্যাঁ, বেলঘরিয়া থানা, বেলঘরিয়া থানা।